Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। <clears throat> আচ্ছা, চল্লিশ বছরের জীবনে বেঁচু আজ অবধি শিউলি ফুল দেখেনি, ঠিক আছে? আচ্ছা, দুদিন আগে টিনা যখন সুরাট যাচ্ছিল, ঠিক আছে, ট্রেনে করে রাস্তা দিয়ে যখন ট্রেন যাচ্ছিল, মাঠের মধ্যে কাশফুল অমুক তমুক দেখে টিনা বলছিল কাশফুল, তাই দেখে ঢেপি সহ অনেকেই কাশফুল দেখোনি, কাশফুল দেখে আদি কিনলাম। তো আজকে কি বলবে, আজকে বেচুকে দেখে কি বলবে যে কিনা শিউলি ফুল দেখে আদি খিল্লামো করছে। শিউলি ফুল সে কোনোদিন দেখেনি, তার বাড়ির কাছে শিউলি ফুল আহ অহরহ ফুটছে ঝরছে, সে শিউলি ফুল দেখেনি। চল্লিশ বছরের জীবনে সে দেখেনি শিউলি ফুল। আজকে ভোরে, মানে গতকাল ভোরে উঠে সে দেখতে পেয়েছে, ভোরবেলা তার মাকে, মা তাকে টেনে তুলে দেখিয়েছে, এই দেখ গাছের নিচে উঠোনে শিউলি ফুল পড়ে রয়েছে, যেগুলো আমি করাবো, তুই ক্যামেরায় তোল, তোর একটা ব্লগিং এর পার্ট হবে, একটা সুন্দর পুজোর আগের ব্লগিং এ তুই স্বচ্ছ প্রতিবেদন দিতে পারবি যে শিউলি ফুল এইভাবে ঝরে পড়ে, যেগুলো ওর মা রাত্রিবেলা অন্ধকার থাকতে উঠে তোলে এবং বেঁচু সেগুলো দেখে আমাদের উদ্দেশ্যে বলে যে জীবনে ও প্রথম শিউলি ফুল ফোটা ঝরে পড়া দেখলো। তাই তো মনে হলো, তাই তো মনে হলো টোটাল। এর আগে কোনোদিন দেখেও নি, এর আগে কোনোদিন শোনেও নি, ওই কাশফুলের মতো আর কি। অদ্ভুত ব্যাপার, শিউলি গাছ আছে, শিউলি ফুল ফুলবেই, সেটা ঝরে পড়বেই, সেটা আবার একটা বুড়ো দামড়া ছেলেকে মা ডেকে উঠে দেখাচ্ছে, দেখ পড়ে আছে। এটা যদি বাচ্চাটাকে তুলে দেখাতো তো বুঝতাম। যাই হোক, পার্ট অফ ব্লগিং আমরা বুঝতেই পারি, কিন্তু যেখানে কাশফুল চলে আসে কন্ট্রোভার্সির কন্টেন্ট, সেখানে শিউলি ফুলকেও আমরা কন্টেন্ট করতে ছাড়বো কেন, কি বলো? আর যেখানে কিনা কন্টেন্টের ফুলের সঙ্গে রয়েছে একটা আদ্দামড়া চল্লিশ বছরের ছেলে, ঠিক আছে, আহ বলতেই পারি যার বাড়ি, যার বাড়ির গাছে ফুল, যার বাড়ির উঠোনে ফুল পড়ে রয়েছে, সে চল্লিশটা বছরের মধ্যে একদিনও দেখলো না, এই ফার্স্ট টাইম দেখলো শিউলি ফুল, মানে শিউলি ফুলকে শিউলি ফুল বলে চিনলো, তো সেখানে আমাদের বলা তো চলতেই পারে। তো শিউলি ফুল উঠলো ভোরবেলা, তারপরে কিন্তু ব্লগিং ছাদে, এটা ভোরবেলা না তারপরে ঘুম থেকে উঠে তার পরের বেলা বলতে পারবো না, কারণ ওই ছাদ থেকে নেমে কিন্তু আবার আমার দুপুরের খাবার টাইম হয়ে গেছে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো, মাঝখানে অবশ্য দুটো ভিডিও আমার পাবলিশ করার ব্যাপার ছিল, কারণ ভিডিও পাবলিশ করতে ভাই বহু টাইম লাগে, কারণ এডিটিং, এডিটিংটা তো একটা পার্ট অফ ব্লগিং। আগে তোমার এডিটিং করতে গিয়ে আমার বউয়ের, মানে যে ডিভোর্স, আমি বুঝতেই পারছো কে বউ, সে রাত জেগে জেগে এডিট করতো, ভো বেলা দশটায় ঘুম থেকে উঠতো, আর আরেকজন সারা রাতই ঘুমিয়ে সকালবেলা উঠে ক্যামেরা নিয়ে ঘুরতো। তো সেই ব্যাপারগুলো তো ভাগাভাগি ছিল। এখন তো আমার ঘাড়ে সব পড়ে গেছে না, কাজকর্মও দেখো অনেক কিন্তু ভাগাভাগি হয়ে যাচ্ছে। যেমন কিনা এর আগের ব্লগিংয়ে আমরা বলতে শুনেছিলাম, যেটা আমি বলতে তোমাদের মিস করে গেছি, আহ বেঁচু এবং বেচুর মা ঘরে বসে বলছিল একটা জায়গায় যে অনেক পুজো নাকি একসময় এই বেচুদের বাড়িতে হতো, ঠিক আছে, হতো, আমরা দেখেছি, আমি এখন দেখছি।
পুরোনো ব্লগিংগুলোতে। সেই পুজোগুলো এখন আর বেচুদের বাড়িতে হয় না। কেন হয় না? খাটনির জন্য হয় না। অর্থাৎ মা একা সব পেরে ওঠে না। তাহলে আগে কেন হতো? নিশ্চয়ই মার একার দ্বারা সম্ভব ছিল না। তার মানে এখানে টিনা কতটা ওদের কাছে অপরিহার্য ছিল এবং কাজের ছিল, আজকে বেচু নিজের মুখে সেটা প্রমাণ করে দিল যে আজকে টিনা নেই বলেই ওই বাড়িতে আর সেই পুজোগুলো হয় না। বোঝা যাচ্ছে কোনো না কোনো জায়গায় ভাই আক্ষেপ তো ঝরে পড়বেই, এবং আক্ষেপ তো আজকাল শরীরে ফুটে উঠছে। বেচুর মার শরীর দেখো ভাই, যতই চুলে তুমি কলপ লাগাও, এ আমরাও লাগাই সেটা কথা না, কলপ লাগাও, তোমার কি মুখের চামড়ার কোচকানো চামড়াগুলো প্লেন হয়ে যাবে? না চোখের উপর যে চিন্তার ঝুড়িগুলো নেমেছে সেগুলো সরে যাবে? না মনের ভেতর যে চাপ রয়েছে, যে পাষাণ রয়েছে সেটা সরে যাবে? এগুলো কিন্তু যাবে না। ওই রং চং মেকআপ শুধুমাত্র বাহিরের জিনিসটা কিছুক্ষণের জন্য লোকের চোখে ধুলো দিতে পারে, বাদ বাকি সবটা তো ইতিহাস। ইতিহাস যেভাবে পুজো হচ্ছে না, এক সময় হতো, সেই রকমই সব জিনিসটাই এক সময় ইতিহাস হয়ে যাবে। তো দুপুরবেলা খাওয়ার হয়ে গেল খুব তাড়াতাড়ি, মানে দুপুরটা তাড়াতাড়ি চলে এলো ব্লগিংয়ে। তারপরে কোথায় যাওয়া হলো না, চূর্ণী নদীতে কিভাবে মাছ ধরে সেটা দেখতে। যেহেতু জল বেড়েছে কাজেই মাছ চলে আসছে, কাজেই এখন খুব মাছ ধরার হিড়িক চলছে, প্রচুর বলে মাছ উঠছে। অথচ আমরা যখন ব্লগিংয়ে দেখলাম সেখানে মাছ কিন্তু প্রচুর দেখতে পেলাম না, মাছ উঠতেও দেখলাম না, যে দুই একটা সিলভার কাপ দেখলাম, সেটা সেরকম প্রচুর পর্যায়ে পড়ে না। এবং কিছু লোক ওখানে বসে মাছ ধরছে, কিছু লোক ওখানে মাছ পাতা মানে মাছ ধরার চেষ্টা করছে, এগুলো চলছিল। কিন্তু ভাই বেচুর তো ধৈর্যও নেই, মানে পরিশ্রমের ইচ্ছাও নেই, ঠিক আছে কাজে। এবং ওখানে যে দাঁড়িয়ে ও ব্লগিং করবে সেটাও ওর প্রবলেম। মানে যেটা আমরা দেখলাম ওই মাছ উঠলো টুটলো, সেগুলো নাকি বেচুর বাবা ভিডিও করে এনেছে। মানে বেচু ওই বাবার পেছনে, দেখেছো নিশ্চয়ই বাইকটা চালিয়েওছে ও বাবা, বাবার পেছনে পেছনে চূর্ণী নদীর কাছে গেছে এবং হয়তো কিছুটা ক্যামেরা করেছে, then Bechu return back to home. কিভাবে? এই প্রশ্নটা আমার এসেছিল। তা বেচু আর বেচু যদি একটা বাইকে করে যায়, তাহলে বেচু চলে আসলে কিসে করে এসছে? হেঁটে এসছে? বাইকটা বাবার জন্য রেখে এসছে? নাকি নিজে বাইকে করে এসছে, বাবা হেঁটে এসছে? নাকি বাবা ওখানকার কারোর লোকজনের পিছনে চড়ে এসছে? কিছু না কিছু তো করে এসছেই ভাই, কারণ ওটা কিন্তু অনেক দূরের জায়গা। তো বেচু ওখানে বেশিক্ষণ থাকেনি, নিজেই confess করেছে। বাদবাকি যে ভিডিও আমরা দেখেছি মাছ ওঠানোর সিলভার কাপের, সেটা করে এনেছে বেচুর বাবা, কারণ বেচুর ধৈর্য নেই। বেচু confess করে নিয়েছে। ওকে, বেচুর ধৈর্য কম সে তো আমরা সবাই জানি। আর যাদের ধৈর্য কম, ঠিক আছে, এবং পরিশ্রমও করতে পারে না, অলস, তারা কিন্তু সবসময় তোমার হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলবে, এটা কিন্তু তাদের ভাগ্য। তো ওরা যে জন্মদিন নিয়ে একটা খুব চাপা টেনশন প্লাস একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে রয়েছে, প্রতিদিনই জন্মদিন জন্মদিন বলে আমাদের রিমাইন্ডার দিচ্ছে। তো এটা কেন করছে এটা ঠিক আমার কাছে পরিষ্কার হচ্ছে না। আরে জন্মদিনের দিন জন্মদিন হবে, তোরা তৈরি হচ্ছিস তৈরি হ, রোজই জন্মদিন, রোজই কেক, রোজই এই প্রসঙ্গটা উত্থাপন করার কি মানে, মানে কন্টেন্টে কি মানে ভাটা পড়ছে? আচ্ছা, এইবার চলে আসি বিকেলবেলা, সন্ধ্যে তো হয়েই গেল না, মাছ ধরা শেষ, বিকেলবেলা শুরু। তো ছেলে ঘুম থেকে উঠেছে। এবার ছেলে ঘুম থেকে উঠলেই তোমরা খেয়াল করবে যে খানিকটা মুড অফে থাকে, ও একটুখানি অফ মুডে হয়ে যায়, অফ বিট হয়ে যায়। তো সেই সময়টা এরা কিন্তু খুব কেয়ারফুলি বাচ্চাটাকে হ্যান্ডেল করে। মানে ওই সময় বাচ্চাটা অনেক কিছু হয়তো করে যেগুলো আমরা দেখতে পাই না, অর্থাৎ অনেক কিছু ডিম্যান্ড থাকে যেটা কিনা এরা ওই যে খাবারের মাধ্যমে কুরকুরে, চিপস, ফুটি, আর কি কিন্ডার জয়, এইসব দিয়ে ভোলাবার চেষ্টা করে। এবং তার জন্য মাঝে মাঝে বাড়িতে স্টোর করে রাখে, জানবে ঘরে আছে অমুক আছে বলতে থাকে, অথবা নিজে কোথাও থেকে কিনে আনবে যে আনছি বলে যাবে, অথবা গতকালকে ভিডিওতে গিয়ে দেখলে বাচ্চাটাকে নিয়েই রওনা হলো, মানে বায়নাক্কা সেই পর্যায়ে গেছিল, অর্থাৎ মুড অফ সেই পর্যায়ে গেছিল যেখানে বাচ্চাটাকে নিয়ে বাইরে বেরোনোটা জরুরি ছিল, অর্থাৎ তাকে ভোলানোটা জরুরি ছিল। তার জন্যই একের পর এক জিনিস বাচ্চাটাকে খাইয়ে গেছে। খেয়াল করে দেখো, কেউ করবে তোমরা, আমরা করেছি কোনোদিনও? বাচ্চা বায়না করলে একটা কুরকুরে ঠিক আছে, একটা কুরকুরে, তারপরে চিপস, তারপরে কিন্ডার জয়, তারপরে আর কি দিয়েছে বোধহয় লজেস টজেস কিছু দিয়ে থাকবে। তো একটার পর একটা কে দিয়ে যায়, কখন দিয়ে যায় মানুষ, এটা কিন্তু খেয়াল করো। এইভাবে বাচ্চাটার অনেক কিছু করছে, এক তো তাকে প্রশ্রয় দিচ্ছে, দ্বিতীয় তাকে ভোলাবার চেষ্টা করছে, দ্বিতীয় তার তৃতীয় তার অভ্যাসটাকে খারাপ করছে, অর্থাৎ তাকে স্পয়েল করছে, অনেক কিছু করছে। কিন্তু বেঁচু অ্যাকচুয়ালি নিজের ছেলেকে নিজের হাতে স্পয়েল করছে। তো এটা কিন্তু বিচার্য বিষয়, আমার মতে এটা কিন্তু বিচার্য বিষয়। কোনো বাচ্চাকে বায়না করলে সঙ্গে সঙ্গে তাকে কিছু দেওয়া মানে তাকে স্পয়েল করা। আমরা দিই, আমরাও দিই, বাচ্চারা চাইবে বাচ্চাকে দেবো, নিশ্চয়ই দেবো, খাবার জিনিস দেবো, ঘরে এর আগেও রোল করে দিয়েছে, ঠিক আছে, ওইগুলোকে নিয়ে বলার কিছু নেই, ভালো ওগুলো। কিন্তু এই যে এই যে এখন যেগুলো চলছে, রোজই কুরকুরে, রোজই চিপস, রোজই এখন তো কিন্ডার জয় জানোই তো, কেন, কিসের জন্য, কোন জিনিসের জন্য বাচ্চাটাকে এইভাবে বাবার দিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা চলছে? যে বাবা এবং বাবার ফ্যামিলির দিকে, যে এই বাড়িতে থাকলেই মানে বাচ্চাটা যেন, আমার মনে হয়েছে বাচ্চাটা কোথাও গেলে বা কোথাও গিয়ে একা কোথাও থাকলে, মানে এদের ছাড়া কোথাও থাকলে বাচ্চাটার যেন মনে হয় সবসময় যে ও যেখানে এর আগে ছিল সেইখানে ও যে যে জিনিসগুলো একবার চাইলেই পেত, সেটা যদি অন্য জায়গায় গিয়ে না পায় তাহলে বাচ্চাটা কিন্তু বিদ্রোহ করবে। কোথাও যেন মনে হচ্ছে এইরকম পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে, কোথাও যেন আমার মনে হচ্ছে।
কারণ বাচ্চাটা এক বছর তার মায়ের কোল ছাড়া। এটা যে কতটা একটা বড় ষড়যন্ত্র, কিভাবে যে একটা বাচ্চাকে ম্যানিপুলেট করার চেষ্টা চলছে, তার ব্রেন ওয়াশ করার চেষ্টা চলছে, তাকে স্পয়েল করার চেষ্টা চলছে, শুধুমাত্র নিজেদের কাছে রাখার জন্য, নিজের অধিকারে রাখার জন্য। বাচ্চাটাকে একটা দ্রব্যের মতো ট্রিট করা হচ্ছে, যেন সে কোনো একটা ময়ূর সিংহাসন। মনে হচ্ছে যে এটাকে কিছুতেই হাতছাড়া করা যাবে না, এটাকে আমার মানে একে আমার করায়ত্ত করে রাখতে হবে। কেন? কিসের জন্য? এখানে কি এইভাবে কোনো বাবা তার পিতৃত্বের দাবি করতে পারে? তার দাবি করারই বা কি আছে? বাবা তো বাবাই থাকবে, মা তো মাই থাকবে, রিলেশনগুলো তো মিথ্যে হয়ে যাবে না। সম্পর্কটা আজকের দিনে এক থাকছে না, বাবা মার মধ্যে ডিভোর্স হচ্ছে, বাচ্চার সঙ্গে তো কারো ডিভোর্স হচ্ছে না। এই যে একটা তোমার মানে কি বলবো, একটা আইন, মানে আইনের যে একটা দিক, এটাকে কেন সাধারণ দর্শক বা বেচুর ফ্যামিলি অ্যাকসেপ্ট করে নিচ্ছে না? এটা একটা বিশাল প্রশ্ন আমার কাছে, ঠিক আছে? তো যাই হোক, বাচ্চাটাকে তো এরপরে আসা হলো, এসে এবার এদের তো কিছু আলাপ আলোচনা চলেই, তোমরা জানো। এরপরে কি বলা হচ্ছে, বাচ্চাটা নাকি হাতে পায়ে ব্যথা। তা হাতে পায়ে ব্যথা বাচ্চারা দৌড়ঝাঁপের জন্য হয়। আচ্ছা, আরেকটা কারণে হয়, ঠান্ডা লাগলে পরে গায়ে হাতে পায়ে খুব ব্যথা হয়। তো বাচ্চাটার হয়তো কোমরে পায়ে একটু ব্যথা হয়েছে, বলেছে একটু টিপে দাও আরাম লাগে। থাকে আজকালকার বাচ্চাদের অনেক কিছু হয়, আমি জানি। আহ একটু পায়ে হাত দিয়ে টিপলে পরে আরাম পায়, দৌড়াদৌড়ি এত করে না, তার জন্য। আবার এই ঠান্ডা গরম ওয়েদারটা হচ্ছে, তার জন্য একটু হাত পা ম্যাচ ম্যাচ করে ব্যথা হয় ভিতর থেকে, তাহলে জ্বরজারি আসার ব্যাপার থাকে। তো সেই কারণে ঠাকুমা বসে বসে টিপে দিচ্ছে। তো ঠাকুমা টিপতে টিপতে কি গান গাইছে, ওই বান্ধবী ললিতার ওই গানটা গাইছে। এবার বাচ্চাটা শুনেছে, সেইটা শুনে সে বারবার আওড়াচ্ছে, নাও এবার ছেলের গান শোনো। তা ওই একটা গান ওই বাচ্চাটা গাইছে, ঠিক আছে, সে না বুঝে গাইছে। তা ওই রকম ধরনের গান বাচ্চাটার কানের কাছে করার কি মানে? এ কি, কি বলবো ঠাকুমাটাকে, এই ধরনের গান একটা কিরকম মানে অফ বাচ্চা সুলভ গান তো না, তার সামনে এই ধরনের গান কি গাওয়া যায় তোমরা বলো তো? আবার সেটাকে নিয়ে মানে টাইটেলে খেলা, বাচ্চা ছেলে কি গান গাইছে শোনো তোমরা। হ্যাঁ, শোনা শোনা তুই, তোদের শিক্ষা এগুলো। যাই হোক, খেতে বসলো, রাত্রের ডিনার অবশেষে দেখালো, দেখাচ্ছে আজকাল। তো খাওয়া দাওয়া হলো, এবং খাওয়া দাওয়া শেষে সেই আবার জন্মদিনের কেকের প্রসঙ্গ। বাচ্চাটার তো খুব ইন্টারেস্ট হবেই ভাই, জন্মদিন জন্মদিন কেক কেক শুনছে, ছবি দেখাতে আসছে। তারপরেই বোধহয় ক্যামেরাটা ধরে নাড়া দিয়েছে, ব্লগিং শেষ করে দিয়েছে। মানে লাস্টে তোমার উপসংহার যে আমি শেষ করলাম, ব্লগিংটা আজকেই শেষ হলো, এরকম কোনো কথাবার্তা নেই, ব্লগিং শেষ হয়ে গেল, মানে আর কোনো বক্তব্য নেই। বোঝা গেল মানে খুবই মানে ইনকমপ্লিট ব্লগিং।
আসলে বেচুর মনের অবস্থাটা যেরকম সেটাই ওর ব্লগিংয়ের মধ্যে ফুটে উঠছে। মানে যেমন ওর মন অস্থির রয়েছে, সেই অস্থিরতা ওর ব্লগিংয়ে ফুটে উঠছে, ঠিক আছে? এবার বাচ্চা তো ভগবানের স্বরূপ, সে কিছু বোঝে না। তাকে যেভাবে ওরা দেখাচ্ছে আমরা সেভাবে দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু সবই এডিটিংয়ের কামাল, জেনেই রাখো। যেটুকু যেটুকু ও মনে করছে দেখাবো সেটুকু সেটুকু দেখাচ্ছে, এবং তার মধ্যেও যে ভুলচুকগুলো ও করে ফেলছে সেটা ওর মগজে ঢুকছে না। বলেই তো, তার জন্য ও মিনিমাম শিক্ষাটুকু থাকা দরকার, যেটা বেচুর মগজে নেই এবং থাকবেও না। ওকে বুদ্ধি দেওয়ার মতো কেউ নেই, যারা বুদ্ধি দিচ্ছে তারাও অ্যাকচুয়ালি ওই বেচুরই স্ট্যান্ডার্ডে, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলার ছিল, ভিডিওটা শেষ করি। ও পাঁচিল দেওয়ার কাজ চলছে, এটুকু তো না বললেই নয়, রোজই পাঁচিলের কথা বলছি। তো পাঁচিল দেওয়ার কাজ চলছে, কোন দিন পাঁচিল খারাপ হয়ে যায় দেখতে পারো না, রাতারাতি হয়তো পাঁচিল হয়ে গেল, এটা তো হতেই পারে। হোক, আমরাও দেখি। দিন তো ক্রমশ এগিয়ে আসছে, পুজো পেরোলেই পুজো শেষ, বিজয় এসে যাবে। মানে শুরু হতে যা দেরি, শেষ হতে তো এক মুহূর্ত, তাই না? তো সবাই পুজো ভালো করে কাটাও, খুব ঘোরো, খুব বেরো, খুব খাওয়া দাওয়া করো, শরীর সুস্থ রেখে করো। ভিডিওটা এখানেই রাখি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য টাটা, বাই।